সমাপতন নাকি সংঘাতের জের? সোমবার ফোর্ট উইলিয়াম থেকে এসে মেয়ো রোডের ওপর করা তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলল সেনা। আর ঠিক তারপরের দিন সেনার ট্রাক আটকালো কলকাতা পুলিশ, যা ঘিরে রাইটার্স বিল্ডিং এর সামনে রাস্তায় পড়ল শোরগোল। তাকিয়ে দেখল জনতা। পুলিশ সূত্রে খবর, রাইটার্স বিল্ডিং এর সামনে সেনার ট্রাকটি থামিয়েছে ট্রাফিক কন্ট্রোলাররা। খবর দেওয়া হয়েছে হেয়ার স্ট্রিট থানাকে। কিন্তু হঠাৎ করেই কেন সেনার ট্রাককে থামাতে গেল পুলিশ? কি দোষ করেছিল তারা? জানা গিয়েছে, বিপজ্জনকভাবে আসছিল ট্রাকটি, মানেনি সিগন্যালও। সেই কারণেই ট্রাফিক আইন ভাঙার অভিযোগে ট্রাকটিকে আটকায় কর্মরত ট্রাফিক কন্ট্রোলাররা। সেনার ট্রাকটি ফোর্ট উইলিয়াম থেকে আয়কর ভবনের দিকে যাচ্ছিল, আর ঠিক সেই সময় বেপরোয়া ও বিপজ্জনকভাবে গাড়ি চালানোর অভিযোগে আটকানো হয় সেনার ট্রাকটিকে। এরপর খবর দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। লালবাজার সূত্রে খবর, বিপজ্জনকভাবে চলছিল সেনার ট্রাক, পিছনেই ছিল কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মার কনভয়। সকালে লালবাজারে যাচ্ছিলেন পুলিশ কমিশনার। বিবাদীবাগে মহাকরণের সামনে সেনার ট্রাক থামায় কলকাতা পুলিশ। বাঁক নেওয়ার সময় যথেষ্ট আস্তেই চলছিল সেনার ট্রাক। পিছনের গাড়ির গতি বেশি থাকলে সমস্যা তো হবেই, পাল্টা দাবি করে সেনা।
हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना।
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान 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 नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। कोई।
সেনা সূত্রে খবর, ফোর্ট উইলিয়াম থেকে ট্রাকে করে দুই সেনা আধিকারিক পাসপোর্ট অফিসে যাচ্ছিলেন, তখনই কলকাতা পুলিশ ট্রাক আটকায়। ট্রাকটিকে আটক করে কলকাতা পুলিশ। তারপর হেয়ার স্ট্রিট থানার দিকে যেতে বলা হয়। সেই মতো সেনার ট্রাকও পিছু পিছু চলতে শুরু করে পুলিশের গাড়ির পেছনে, কিন্তু হঠাৎ দাঁড়িয়ে যায় ডেকার্স লেনের কাছে। সেখানে সেনা আধিকারিক ফোনে কথা বলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে। জানা যায় তিনি ঊর্ধ্বতনের অনুমতি নিয়েই এগোবেন। এরপর হেয়ার স্ট্রিট থানায় গিয়ে পৌঁছান সেনা আধিকারিক, গাড়িটিকে ডেকার্স লেনের সামনেই রেখে। Bureau report, K T V Bangla.